পাখির পালক কবিগুরু Rabindranath Thakur. খেলাধুলো সব রহিল পড়িয়া, ছুটে চলে আসে মেয়ে। বলে তাড়াতাড়ি, ওমা দেখ দেখ কি এনেছি দেখ যে। আখির পাতায় হাসি চমকায়, ঠোঁটে নেচে উঠে হাসি, হয়ে যায় ভুল, বাঁধে না কো চুল, খুলে পড়ে কেশ রাশি। দুটি হাত তার ঘিরিয়া ঘিরিয়া রাঙা চুড়ি কয় গাছি, করতালি পেয়ে বেজে ওঠে তারা, কেঁপে উঠে তারা নাচি। মায়ের গলায় বাহু দুটি বেঁধে কোলে এসে বসে মেয়ে, বলে তাড়াতাড়ি, ও মা দেখ দেখ কি এনেছি দেখ যে। সোনালি রঙের পাখির পালক ধোয়া সে বনের সোনার স্রোতে, খসে এলো যেন তরুণ আলোক অরুণের পাখা হতে। নয়ন ঢোলানো কোমল পরশ ঘুমের পরশ যথা, মাখা যেন তার মেঘের কাহিনী নীল আকাশের কথা। ছোটোখাটো নীড় শাবকের ভিড়, কত মত কলরব, প্রভাতের সুখ উড়িবার আশা মনে পড়ে যেন সব। লয়ে সে পালক কপোলে বুলায়, আঁখিতে বোলায় মেয়ে, বলে হেসে হেসে, ওমা দেখ দেখ কি এনেছি দেখ চেয়ে। মা দেখিল চেয়ে, কহিল হাসিয়ে, কি বা জিনিসের ছিঁড়ি, ভূমিতে ফেলিয়া গেল সে চলিয়া, আর না চাহিল ফিরি। মেয়েটির মুখে কথা না ফুটিল, মাটিতে রহিল বসি, শূন্য হতে যেন পাখির পালক ভূতলে পড়িল খসি। খেলাধুলো তার হলো না কো আর, হাসি মিলাইল মুখে, ধীরে ধীরে শেষে দুটো ফোঁটা জল দেখা দিল দুটি চোখে। পালকটি লয়ে রাখিল লুকায়ে গোপনের ধন তার, আপনি খেলিত আপনি তুলিত, দেখাত না কারে আর।